বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরার দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার আরেকটি কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তার কন্যা জাইমা রহমানের একটি সেলফি। ছবিতে জাইমা রহমানের হাতের বাঁ পাশে রাখা একটি বই ঘিরে নেটিজেনদের মধ্যে কৌতূহল ও আগ্রহ ছড়িয়ে পড়ে। সামাজিক মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যায়, Bangladesh বিমানে নিজের আসনের পাশে রাখা আছে The Penguin Book of Bengali Short Stories শিরোনামের একটি বই। বইটি সম্পাদনা করেছেন ভারতীয় অনুবাদক অনুরাভা সিনহা। বিশ্বখ্যাত প্রকাশনা সংস্থা পেঙ্গুইনের উদ্যোগে প্রকাশিত এই সংকলনটি মূলত যুক্তরাজ্য ভিত্তিক হলেও দক্ষিণ এশিয়ার পাঠকদের জন্য এটি ভারত থেকে মুদ্রণ ও বাজারজাত করা হয়। বইটিতে প্রায় এক শতাব্দীর বাংলা ছোট গল্পের নির্বাচিত ইংরেজি অনুবাদ সংকলিত হয়েছে। এই সংকলনের গল্পগুলোতে ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে Bangladesh এর মুক্তিযুদ্ধ পর্যন্ত সময়ের সামাজিক, রাজনৈতিক ও মানবিক বাস্তবতা উঠে এসেছে। ভূমি আন্দোলন, দুর্ভিক্ষ, দেশভাগ, বর্ণপ্রথা, ধর্মীয় সংঘাত এবং স্বাধীনতা যুদ্ধ, বিভিন্ন ঐতিহাসিক প্রেক্ষাপট গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বিশ শতকে বাংলা সাহিত্যে ছোট গল্পের যে বিস্তার ঘটে তারই প্রতিনিধিত্ব করে এই সংকলন। ইংরেজি ভাষায় প্রথমবারের মতো এক শতাব্দীর নির্বাচিত বাংলা ছোট গল্পকে এক মলাটে আনার এই প্রয়াস সাধারণ মানুষের জীবন সংগ্রাম, ব্যক্তিগত বেদনা, সামাজিক দ্বন্দ্ব ও মানবিক আনন্দের বহুমাত্রিক চরিত্র তুলে ধরে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ঐতিহাসিক দিনে জাইমা রহমানের এই সেলফি এবং তাতে ধরা পড়া বইটি তাই রাজনৈতিক ঘটনার পাশাপাশি সাহিত্যপ্রেমীদের মাঝেও আলাদা গুরুত্ব ও আগ্রহ তৈরি করেছে। I B T V U S A, New York.